ডাকসু নির্বাচন নির্বিঘ্ন করতে নেওয়া হবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া প্রবেশমুখের ৭টি পয়েন্টে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন থাকবে বলে জানালেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী। আর এতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানোর দাবি জানালেন বিভিন্ন দলের প্রার্থীরা। সুরাইয়া মুন্নির রিপোর্ট।
ডাকসু ও হল সংসদের নির্বাচন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রার্থীদের সাথে বৈঠক করেন রিটার্নিং অফিসার। এতে ছাত্র, শিক্ষক, ভোটার ও প্রার্থীরা অংশ নেন। রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক গোলাম রাব্বানী এ সময় বেশ কিছু নির্দেশনা তুলে ধরেন। ৯ তারিখে ভোটের দিন ও আগের দিন মেট্রো রেলের বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে। এদিন কার্ডধারী ছাড়া কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না। ৭ দিন আগে থেকে বহিরাগতদের বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সরে যেতে হবে বলেও জানান তিনি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকশন 9 তারিখে, আমাদের ইলেকশন 9 তারিখের আগে 7 দিন আগে হলগুলোতে কোনো পর্যায়ে কোনোভাবে কোনো বহিরাগত অবস্থান করতে পারবে। যারা অবজারভার, যাদেরকে আমরা কার্ড দিব, শুধু কার্ডধারীরাই, সেটা ভোটার হোক, সাংবাদিক হোক, আমাদের অবজারভার হোক, তারাই প্রবেশ করতে পারবে।
এদিকে ডাকসু নির্বাচন নিয়ে টানটান উত্তেজনার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ, হোস্টেলে সিট সংখ্যা বাড়ানো সহ ডাইনিংয়ে মানসম্মত খাবার পরিবেশনের দাবি জানান সাধারণ শিক্ষার্থী ও ভোটাররা।
যে প্রতিনিধি হয়ে আসবে আমাদের স্টুডেন্টদের হয়ে কাজ করবে এবং আমাদের সমস্যাগুলো সুন্দরভাবে উচ্চতর কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে পারবে।
ঘাটতিটা পূরণ করতে যাচ্ছে সেটার যেন বাস্তবিক আমরা একটা ফলাফল পাই।
আমি চাই সুষ্ঠু নির্বাচন হোক এবং যোগ্য প্রার্থী ভোটায় নির্বাচিত হোক।
যে আমাদের প্রতিনিধি হিসেবে আমাদের মানে দাবিগুলো উত্থাপন করতে পারবে সুষ্ঠুভাবে, তাকে আমরা ভোট দিব।
এ সময় উপরের নির্দেশে যেন ডাকসু নির্বাচন নিয়ন্ত্রণ না হয় সেদিকে নজর দেওয়ার দাবি জানান শিবিরের জিএস পদপ্রার্থী।
আমাদের টেকনিক্যাল এরর হচ্ছে, মেশিন নষ্ট হচ্ছে, লেট হচ্ছে, এই কারণগুলো আমরা শুনতে চাই না। ডাকসু বারবার আসে না, বহুদিন পর ডাকসু আসছে, বারবার আসে নাই, দীর্ঘদিন শিক্ষার্থীরা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এখন যাতে কোনো ধরনের বাজেটের কারণ বা টেকনিক্যাল কারণ দেখিয়ে কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়।
আর লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ভোটকেন্দ্রের সংখ্যা বাড়ানোর দাবি জানান ছাত্রদল মনোনীত ভিপি পদপ্রার্থী। সবার সম্মিলিত প্রচেষ্টায় ডাকসু নির্বাচন উৎসবমুখর হবে বলেও প্রত্যাশা জানান তিনি।
৮টি ভোট কেন্দ্রের মধ্য দিয়ে কোনোভাবে 40,000 স্টুডেন্টের ভোট কাস্টিং কোনোভাবেই সম্ভব নয়। যদি ভোট কেন্দ্র না বাড়ানো হয়, অনাবাসিক স্টুডেন্ট কিন্তু দেরিতে যারা আসবে তারা ভোট কেন্দ্র হয়তো বা নিজেদের ভোটটা প্রয়োগ করতে পারবে না।
সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন।